দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখা প্রবাসীরা প্রথমবারের মতো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়েছেন। তবে এই ভোটাধিকার প্রয়োগকে প্রশ্নবিদ্ধ করা ও বানচালের অপচেষ্টা চলছে বলে অভিযোগ তুলেছেন কুয়েত সহ মধ্যপ্রাচ্যের প্রবাসী ভোটাররা। সম্প্রতি কুয়েতে একজনের পোস্টাল ব্যালট অন্যজনের হাতে থাকার একটি ভিডিও ভাইরাল হওয়ায় বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। কুয়েত থেকে জিসান মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে শিহাব খান দিগন্তর রিপোর্ট।
প্রথমবারের মতো দেশের বাইরে থেকেও জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়ে উচ্ছ্বাসিত কুয়েত প্রবাসীরা। ডাকযোগে পোস্টাল ব্যালট পেপার হাতে পেলেও বাস্তবে এই প্রক্রিয়া অনেকের জন্য সহজ নয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে কুয়েতের একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে কয়েকজন ব্যক্তিকে পোস্টাল ব্যালট গ্রহণ করে তা সংশ্লিষ্ট প্রবাসী ভোটারদের মাঝে বিতরণ করতে দেখা যায়। ভিডিওটি প্রকাশের পর ভোটের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। অবশ্য এর পক্ষে বিপক্ষে মতও রয়েছে। বাস্তবতা হলো, অনলাইন নিবন্ধন, ঠিকানা নির্বাচন, ডাকযোগে ব্যালট সংগ্রহ ও পুনরায় পাঠানোর দীর্ঘ প্রক্রিয়া অনেক প্রবাসীর ভোট দেওয়ার আগ্রহকে কমিয়ে দিচ্ছে।
দেখতেছি যে কি কিছু লোকে বলতেছে যে কি ব্যালট পাওয়ার এক একটা লোকের কাছে একশো দুশো পাওয়া গেছে। আসলে আমি মনে করি এটা পাওয়া যাবে এই কারণে আমরা যেহেতু সবাই প্রবাসী, আমাদের পোস্ট বক্স সবাই যাওয়া সম্ভব না, এই জন্য আমরা কোনো ভাইয়ের মাধ্যমে আমরা পোস্ট বক্স ইউজ করছি। কিন্তু আমাদের ভোট আমরা যেভাবে দেখতেছি এই স্ক্যান কেউ কোনো ভোট দেওয়ার কোনো সুযোগ নাই। যার ভোট সে দিবে, যার স্ক্যান সে স্ক্যান না করলে তার ভোটও এলাও হবে না।
আমি কম বেতনে চাকরি করি। এই ভোটার ভোটার কার্ডটা পোস্ট অফিস থেকে সংগ্রহ করা, তারপরে এটাকে ভোট দিয়ে আবার পোস্ট অফিসে জমা দিয়ে আসা, দুইবার আসা যাওয়া, আমার কাছে কোনো প্রাইভেট গাড়ি নেই। ট্যাক্সিতে যাওয়া আসা অনেক পয়সা খরচ, অনেক দূর এটা।
এসব কারণে অনেক ভোটার বিভিন্ন দলের দায়িত্বশীলদের সহায়তায় নিবন্ধন করছেন এবং কেউ কেউ ভোটারদের পক্ষে পোস্ট অফিস থেকে ব্যালট সংগ্রহ করে দিচ্ছেন, যাতে ভোটাধিকার প্রয়োগ সম্ভব হয়।
আমাদের আমাদের একটা একটাই প্রত্যাশা, আমাদের এই যে পরবর্তী নির্বাচন যেটা হবে সুন্দর একটা আমরা সুষ্ঠু নির্বাচন উপহার চাই এবং আমাদের প্রবাসীদের অনেক হয়রানি বা যে এয়ারপোর্টে যে হয়রানিগুলো হয়, যারা পরবর্তী সরকার আসবেন তাদের যাতে আমাদের এই প্রবাসীর সুখ দুঃখ এবং হয়রানিগুলোর দিকে খেয়াল রাখেন।
আমরা প্রবাসীরা সবাই খুবই এক্সাইটেড। এবার নতুন একটা সিস্টেমের মাধ্যমে আমরা বাংলাদেশের নির্বাচনে অংশ নিতে যাচ্ছি, আর আশা করি ইনশাল্লাহ খুব সুন্দর সুষ্ঠুভাবেই সেটা সম্পূর্ণ হবে। তো ইনশাল্লাহ আমরা আসলে খুবই গর্বিত এবং খুবই আনন্দিত।
নির্বাচন কমিশন বলেছে, একজনের ভোট অন্যজন দেওয়ার সুযোগ নেই। পোস্টাল ব্যালট গ্রহণের পর পোস্টাল বিডি অ্যাপের মাধ্যমে কিউআর কোড স্ক্যান বাধ্যতামূলক, যা কেবল সম্ভব নিবন্ধিত ভোটারের মোবাইল থেকেই। Shihab Khan Diganta, channel I.